Hello, good morning. আজকে আমার রেসিপি হলো লাউয়ের ঘন্ট। তার জন্য লাউটাকে আমি ধুয়ে পরিষ্কার করে উপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে ছাড়িয়ে নেব। তারপরে আমি এটা কুচি কুচি করে কেটে নেব। অসাধারণ টেস্টি একটা নিরামিষ লাউয়ের ঘন্ট বানাবো। তো লাউটা কাটা হয়ে গেছে, পাতলা পাতলা করে কেটে নিয়েছে। লাউটা আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এই লাউয়ের ঘন্টটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো, বড়ি দিয়ে বানাবো, বড়ি আর গোবিন্দভোগের চাল দিয়ে বানাবো। অসাধারণ টেস্টি হবে। রুটি, পরাঠা, নান, ফ্রাইড রাইস, প্লেন সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। তার জন্য নিয়েছি আমি গোবিন্দভোগের চাল, আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা পেস্ট করে নিয়েছি। এটা মানে মেন, এটা দিলে এত টেস্টি হবে খেতে। তারপরে দিয়েছি ধনে পাতা কুচি করে নেব, পরিমাণ মতো নুন, আর বড়ি নিয়েছি পনেরো ষোলোটার মতো বড়ি নিয়েছি। আর জিরে পাউডার, গোটা জিরে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য, জিরে পাউডার, আর নিয়েছি হলদি পাউডার। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আর ফোড়ন দিয়েছি আমি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নিব, লাল করে ভেজে নিব। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, না তো মশলাটা পুড়ে যাবে, ফোড়নটা পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। এখন আমি লাউগুলো দিয়ে দিব। একদম ইজি খেতে, অসাধারণ টেস্টি। আর গোবিন্দভোগ চাল আর বড়ি দিয়ে বানিয়েছে, হেভি টেস্টি হয়েছে খেতে, একদম নতুনত্ব টেস্ট। এমনিতে আমি মুগ ডাল দিয়ে বানাই, এবার মুগ ডাল দিয়ে বানাবো না, এটা গোবিন্দভোগের চাল দিয়েই বানাবো। লাউটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিব এবার।
ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি দিয়ে দেব লঙ্কা, কাঁচা লঙ্কা দেব। তিনটে তিনটে মতো লঙ্কা আছে, এটা আমি ভেঙে দিয়েছি। আর পরিমাণ মতো নুন, জিরে পাউডার, হলদি পাউডার, আর কোনো মশলা দেব না। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দেবো লাউয়ের সাথে। তারপরে আবার ঢাকা দিয়ে দেব তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কিন্তু জল ইউজ করি নাই, লাউয়ের থেকে জলটা বেরিয়েছে। একটু মিষ্টির জন্য আমি এক চামচের মতো মধুও দেব। লাউটা প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা আর একটু টাইম লাগবে। দশ মিনিটের মধ্যে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এখন আবার ঢাকা দিয়ে দিলাম। এটা ঢাক ঢেকে ঢেকে বানাতে লাগবে, কারণ লাউটাকে আমি আগে ভাপ দিয়ে নিয়ে নিই। ভাপ দিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু একদম কচি ছিল তো এই জন্য একবারে ফোড়ন দিয়ে বানালাম। এখন দিয়ে দেবো আমি গোবিন্দভোগের চালের পেস্টটা। এটা দেওয়াতে লাউয়ের ঘন্টটা একদম মাখা মাখা হয়ে যাবে, ছাড়া ছাড়া থাকবে না। আর গোবিন্দভোগের চালের টেস্টটা, গন্ধটা এত সুন্দর হয়, স্মেলটা খুব সুন্দর হয়। পেস্টটা দিয়ে আমি খুব ভালো করে লাউয়ের সাথে মিক্স করে দিচ্ছি। আমি কিন্তু লাউয়ের তেল একদম সামান্য পরিমাণে দিয়েছি। আমার প্রতিটা রান্নাতে তেল একদম কম দিই, কিন্তু রসে কষে বানাতে লাগে। একদম কষে কষে একটু একটু জল দিয়ে কষিয়ে কষিয়ে বানালে টেস্টটা খুব ভালো হয়, কালারও খুব ভালো আসে।
এখন দিয়ে দেবো আমি লাস্টে বড়িগুলো। বড়িটা দিয়ে আমি খুব ভালো করে লাউয়ের সাথে মিক্স করে দেব। আর বড়িগুলো কিন্তু একদম এই নরম থাকে, মানে বেশি নাড়াচাড়া করলে এটা ভেঙে যাবে। তো আস্তে হালকা হাতে নাড়তে লাগবে যাতে গোটা গোটাই থাকে বড়িগুলো। তারপর দিয়ে দিলাম আমি ধনে পাতা। এখন আমি খুব ভালো করে মিক্স করে দেব। এই লাউ ঘন্টাতে আমি এক ফোঁটাও জল দিইনি। জল লাউ থেকে যে জলটা হয়েছে বেরিয়েছে ওই ওই রাতটাতেই রান্নাটা হয়ে গেছে। এবার আমি ঢেকে দেব, ঢেকে ওভেনটা অফ করে দেব। এবার ঢেকে আমি ওভেনটা অফ করে দিয়েছি। তারপর স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করেছে অসাধারণ টেস্টি লাউয়ের ঘন্ট গোবিন্দভোগের চাল আর বড়ি দিয়ে, সম্পূর্ণ নিরামিষ।